খুচরা পার্টস কোন এরোপ্লেনটাকে কাটলে আর জুড়বে না aeroplane.
So guys, welcome back to my new vlog. So good morning সবাইকে। এখন আছি আমি ছাদে, কারণ ভিডিও আপলোড করছি। আমার রুমে অতটা নেটওয়ার্ক পায় না, তার জন্যে ওখানে অত স্পিডে ভিডিও আপলোড না হয়, তো ছাদে এসেছি তার জন্য আপলোড করার জন্য।
সো এখন বাজে 10টা, এরপরে স্কুল যেতে হবে। আজ অবশ্য স্যাটারডে ওঠে, তার জন্য সাড়ে স্কুলে আসবো। তারপরে স্কুলে আসিনি, অনেকগুলো কাজ আছে, অনেকগুলো কাজ দেখাবো তোমরাকে। তো চলো এখন স্কুল যাই, তারপরে আসিনি তোমাদের সঙ্গে ঘুরে দেখা হবে। সো এখন স্কুলে চলে এসেছি, এরপরে একটু খাওয়া দাওয়া করবো, রেস্ট করবো। তারপরে আজ মনে হয় ফুটবল খেলা আছে, ফুটবল খেলা দেখতে যাবো। যদি যাই তাহলে তোমরাকে দেখাবো। তো স্কুলে আসি নিয়ে ঘুমাই গেছিলি, ঘুমাই উঠে নিয়ে তো এখন মুখ ধুলি, খালি, তারপরে এখন ছাদ উপর দিয়ে যাই, তারপরে দেখি কোন দিকে যাই, তখন দেখান দিব তোমরাকে। এখন আমি রেডি হয়ে গেছি, আর তোমরা ভাববে যে রেডি হয়নি কোথায় আছি, না আমি যাচ্ছি ফুটবল খেলা দেখতে। চলো তোমরাকে দেখাবো তাহলে ফুটবল খেলা আমাদের কোথায় কেমন হয়। তো এখন সাইকেল বাইক হয়ে নিয়েছি, এরপরে যাবো। চলো দেখাবো তোমরা। এই দেখো আমাদের মড়কটা। সো এখন চলে এসেছি ঘর, খেলা দেখে নিয়ে তারপরে দেখা যাক এখন কি করি। তো এখন আপাতত রুমটা পুরো একদম বিচ্ছিরি হয়ে আছে, এটাকে একটুকু পরিষ্কার করতে হবে। আসেনি জামা প্যান্ট গেলে আমি যথাযথ খুলে দিই, সেইগুলো একটু পরিষ্কার করব। আর দেখি এখন কি করি। তো দেখো তোমরা একটা জিনিস দেওয়ার আছে যে আমি শুধু লং ভিডিও বানাবো না শর্টসও তোমাদের দেখতে কোনো ইন্টারেস্ট আছে। যদি তোমরা বলো যে আমাদের শর্টস দেখবো, তাহলে আমি শর্টস বানাও কন্টিনিউ করবো, নাহলে শর্টস বানাবার আমার মন আছে, কিন্তু তোমরা যদি বলো তাহলেই বানাবো, নাহলে এই জিনিসটাটুকু কমেন্টে বলে দিবে যে তোমরা শর্টস দেখতে ইন্টারেস্ট কি নাই, তাহলে আমি বানাবো, না হলে নাই বানাবো। সো দেখো আমি তোমায় কিছুদিন আগে বলেছি যে একটা চ্যালেঞ্জের ব্যাপারে আমার দু এক লোকে কমেন্ট করেছে যে এটা এটা করা উচিত। তা আমি ভাবছি যে 24 hour in a room challenge করলে কেমন হবে, তোমরা কমেন্টে বলবে। যদি ভালো হয় তাহলে আমি গ্যারেন্টি পরের ভিডিও আসবে, আর যদি নাই ভালো হয়, যদি বলো নাই ভালো হয় তাহলে তোমরা যেগুলো কমেন্ট করেছো সেইগুলো আগে আসবে, তারপর 24 hour in a room আসবে। তো তোমরা যেটা কমেন্ট করবে সেটাই আসবে। তারপরে আমি চ্যালেঞ্জের নিয়ে বলেছিলি, চ্যালেঞ্জের নিয়ে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সো এখন এই জানলাটা একটা কাঁচ বসাবো, তার জন্য একটু নাপ লিছি, আর আমি আর বাবা নাপ লিবো তো দেখা নিচ্ছি, দাদা কেমন করে নাপ লিছি। সো এখন ইঞ্চি টেপ খুঁজে বলছি নাপ লিবার জন্য, তো ইঞ্চি টেপটাই পাচ্ছি না, ফোন কেন যে রাখিয়ে দিয়েছি খেয়ালই নেই। আর সব যদি ঘরে যত জিনিস হারাবে সব তো আমার দোষ, এটা গ্যারেন্টি লিখে আছে, কারণ আমি ধার ধার করে ইয়া করি আর রাখি নাই। এক জনটিন পাবো ওইখানে জীবনে কবো রাখবো না, তার জন্য যে কোনোটা আমার দোষ হয়ে যায়। তো এখন খুঁজছি, দেখা যাক কথা পাই, আর নাই যদি পাই তাহলে হইলে আমার নাপ লিয়া ভালো করে, আর যদি নাই নাপলি তাহলে যদি আমার মায়ে জানে যে নাই পাচ্ছি তাহলে তো আরও দিবে আমাকে।
চেষ্টা করছি জলদি করে খোঁজার, যাতে মায়া নাই জানে। সো অনেক খুঁজলি কিন্তু পালি নাই। এরপর যাচ্ছি ওই ঘর, যদি ওই ঘরে রাখা আছে কোনো দিন তো দেখছি। আর আমার দেখছি যে আমার মাই এখন আমার ব্লগ দেখতেছিল, লুটে লাইটে ফোন লিখে নিয়ে লিখে ব্লগ দেখার জন্য আমার। সো অনেক খোঁজার পরে এখনো পাওয়া গেল নাই, তো দেখা যাক এবার কি করবো, হয়তো পরেই নেবো, দিনে খুঁজতে হবে তখন, আর এখন লিয়ে যাবে এখানে। কই তোমার ব্লগ ইয়া হইলে শেষ হইলে?
না।
হ্যাঁ নাই কি আর লাগছে না নাকি?
না। না।
কি হইলে তো বাদ দিয়ে দাও, ছেড়ে দাও।
না। না লাগছে না।
হ্যাঁ
তো লাগান দিই তো।
কি লাগান দিও? এ তুমি কটা দেখবে সেটা বলো না। তো গাইস আজ আমার মায়ের পুরো হাত ব্যথা, হসপিটাল যেতে বলছি তখন যাচ্ছে নাই, ওষুধ আনে দিলে খাবে নাই, আর বলবে আমার দমে হাত ব্যথা করছে, দমে হাত ব্যথা করছে, তো বিনা ওষুধ খাই হাত ব্যথাটা যাবে, এখন ওষুধটা খেতে হবে না। আর যদি ওষুধ কোনোটা কিনে আনা, ওই কিনাই স্বাদ হইলা, ওষুধ জীবনে খাবে নাই। খুচরা পার্টস গুলা নাই আনে, এরোপ্লেনটা যায় না কেমন করে এনেছে, ট্রাকে লাদান কে এনেছে, হ্যাঁ তাহলে এরকম করে এরোপ্লেন খুচরা পার্টস কোন এরোপ্লেনটাকে কাটলে আর জুড়বে না এরোপ্লেন।
বড় ট্রাক।
কি ভাবছো তুমি ওই ইহাটা টোল ট্যাক্সের টাইম নাই না?
সো তখন আমাদের ফ্যামিলি ডিসকাশন চলতেছিল যে এরোপ্লেন আমাদের একটা টোল ট্যাক্স আছে এখানে আমন্ডি, তো এরোপ্লেনটা কেমন করে এনেছিল, তো সেইটা নিয়ে আমাদের গল্প চলতেছিল। তো আমার বাবা বলতেছিল যে এটা পার্টস পার্টস এনেছিল, আমি বললি যে পার্টস পার্টসে এরোপ্লেন আনা নাই যাই, তো এটারই এখন গল্প চলতেছিল। সো এখন বাজছে 10:20, তো এখন আমার এডিট শেষের দিকেই ওটা প্রায় শেষ হয়ে এলে আর একটুকু আছে। তো আজকের মতন এতটাই। যদি ব্লগটা ভালো লাগলো তাহলে Like, Subscribe আর Comment করে দিবে। তো ঠিক আছে, বাই, কাল দেখা হবে সেম এনার্জি নিয়ে।